আমার বৌমা একটা কাজও ঠিক মতো করতে পারে না, একেবারে ফালতু মেয়ে ছেলে, কামচোর, অসভ্য, ইতর, বদমাইশ, সারা দিন শুধু চুগলি করবে। মাকে ফোন করে আমাদের নামে নিন্দা করে। ওর মা ওকে কোনোদিনও শিক্ষা দিতেই পারেনি। দুপুরবেলা ঠান্ডা খাবার খেতে দেয়, রাত্রিবেলা ডিনার রান্না করতে দেরি করে, এমনকি সকালবেলাও সময় মতো জলখাবার পাই না। এর থেকে তোর বৌমা অনেক ভালো চাঁদনি, তুই অনেক সুখে আছিস। এই দেখ না, এখন বেলা 10টা বেজে গেল, এখনো সকালবেলার চা পেলাম না। বৌমার নামে এরকম বলতে নেই। সব সময় যদি বৌমাকে এরকম করে গালাগাল করিস, কখন যে তোর বৌমা বাপের বাড়িতে পালিয়ে যাবে টের পাবি না। তোর বৌমা অনেক ভালো রে, সারাদিন তোর জন্য অনেক কাজ করে দেয়। একদম আমার বৌমার কোলে ঝোল টেনে কথা বলবি না। আমি মোটেই ওকে গালাগাল দিই না। ও যদি গালাগাল খাওয়ার কাজ করে তাহলে তো গালাগাল খাবেই। আর এখন তুই ওর হয়ে কথা বলছিস, এবার কিন্তু তোকেও গালাগাল দেব। আসলে এখন বুড়ি হয়ে গেছিস তো, তাই এখন উল্টোপাল্টা বকছিস। এমন কথা শুনে চাঁদনি দেবী একেবারে চুপ করে থাকে, কারণ সে খুব ভালো করেই জানে তার বান্ধবী দিশা দেবীর মুখ কাছির থেকেও ধারালো। তার মুখ একবার চলতে শুরু করলে সহজে বন্ধ হয় না। ইতিমধ্যে সানন্দিতা শাশুড়ি মায়ের জন্য গরম গরম চা নিয়ে চলে আসে। মা, এই নিন, আমি আপনাদের জন্য গরম গরম চা আর তার সাথে লুচি তরকারি করে নিয়ে এসেছি। আপনি যা যা ব্রেকফাস্টে করতে বলেছিলেন আমি সব কিছুই করে এনেছি। একদম চুপ করে থাকো। ঘড়িতে কটা বাজে খেয়াল আছে? তুমি ঠিক 9টার সময় রান্নাঘরে গিয়েছিলে। 1 ঘন্টা লাগে নাকি ব্রেকফাস্ট রান্না করতে? ফালতু মেয়ে একটা। তোমার মতো একটা নিষ্কর্মা মেয়েকে বাড়ির বউ বানিয়ে নিয়ে এসে আমি ভীষণই ভুল করেছি। বজ্জাত হারামখোর মেয়ে। মা, আপনি কি বলছেনটা কি? একটু দয়া করে চুপ করুন। আমার সবসময় এত গালাগালি শুনতে ভালো লাগে না। আমি কি এমন দোষ করেছি? সবার জন্য এক হাতে লুচি তরকারি সবকিছুই তো রান্না করেছি, তাতে তো একটু সময় লাগবেই। আবার তুমি এরকম মুখে মুখে কথা বলছো? তোমার মুখ একদম শিলনোড়া দিয়ে ভেঙে দেব। যাও এখান থেকে। চাটাও এমন দিয়েছো পুরো ঠান্ডা জল হয়ে গেছে, এরকম চা খাওয়া যায় নাকি? এই বলে দিশা দেবী চায়ের কাপ ছুঁড়ে ফেলে দেয়, যা দেখে চাঁদনি দেবী কিছুতেই আর সেখানে বসতে চায় না, কারণ দিশা দেবীর এরকম ব্যবহার সে মোটেই পছন্দ করে না। তাই সে তখনই সেখান থেকে মানে মানে কেটে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সানন্দিতা ভীষণই কান্নাকাটি শুরু করে। তবুও তার শাশুড়ি মায়ের কিছু যায় আসে না, কারণ সে শুধু তার বৌমাকে গালাগালি করতেই ব্যস্ত থাকে। একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কুমিরের মতো কাঁদবে না। যাও গিয়ে জামা কাপড়গুলো পরিষ্কার করো, তারপর দুপুরবেলা রান্না করতে হবে।
আমি তো সব সময় আপনার কথা মতো চলি, আপনি যা বলেন আমি তাই করি, তবুও আমি আপনার মন জয় করতে পারছি না। আজকে আপনি চাঁদনি কাকিমার সামনেও আমাকে গালাগালি করেছেন। উনি কি ভাববেন বলুন তো যে এই পরিবারে আমার কোনো সম্মান নেই? কখন কোথায় কাকে কি বলতে হয় আপনি কিছুই জানেন না, শুধুমাত্র লোকজনকে গালাগালি করলেই আপনার ভালো লাগে। ও কি ভাবলো তাতে আমার কিছুই যায় আসে না। ও নিজে একটা নচ্ছার বুড়ি, সকালবেলা আমার বাড়িতে চা খেতে চলে এসেছে। যাও এখান থেকে, বেশি ভজর ভজর করো না। শাশুড়ি মা এই কথা বললেই সানন্দিতা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে বাথরুমে গিয়ে সবার জামা কাপড় পরিষ্কার করে, আবার দুপুরবেলা রান্নাবান্নাও করে। কিন্তু দুপুরবেলা লাঞ্চ টেবিলে বসে তার শাশুড়ি মা তাকে আবার গালাগাল করতে শুরু করে দেয়। বৌমা, আমি তোমাকে বেগুন ভাজা আর খিচুড়ি রান্না করতে বলেছিলাম, কারণ এখন একটু একটু ঠান্ডা পড়ছে, ভাবলাম গরম গরম খিচুড়ি খাবো। তা নয়, তুমি এই ফালতু মটন আর ভাত রান্না করেছো। আপনি তো সকালবেলায় বললেন যে আপনি মাংস ভাত খাবেন, তাই আমি মটন আর ভাত রান্না করেছি। আবার এখন বলছেন খিচুড়ি বেগুন ভাজা খাবেন। তুমি কি আমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছো? মিথ্যাবাদী হবে তুমি, তোমার 14 গোষ্ঠী মিথ্যাবাদী। একদম ভুলভাল কথা বলবে না। আমি মোটেই তোমাকে মাংস রান্না করতে বলিনি। তুমি তো তোমার বাপের বাড়িতে কখনো মাংস ভাত খাওনি, তাই শ্বশুর বাড়িতে মাংস দেখে লোভ সামলাতে পারো না। লোভী মেয়ে মানুষ একটা। এমন কথা শুনে সানন্দিতা এবং তার স্বামী প্রীতমের খুবই খারাপ লাগে।
মা, তুমি চুপ করো। তুমি সেই সকাল থেকে রাত পর্যন্ত শুধু আমার বউকে গালাগালিই করে যাও। কি হয়েছে? ও যদি মাংস রান্না করে থাকে তো ভালোই হয়েছে। আমরা এখন মাংস খেয়ে নিই, পরে না হয় একদিন খিচুড়ি বেগুন ভাজা খাবো। শীতকাল তো আর পালিয়ে যাচ্ছে না। বেকার বেকার তুমি ওর বাপের বাড়ি টেনে নিয়ে এসো না। দেখতে পাচ্ছ না ওর চোখ দিয়ে জল পড়ছে?
এই নিষ্কর্মা বদমাইশ বেটা ছেলে, সবসময় নিজের বউয়ের হয়ে কথা বলবি না, বউয়ের আঁচলের তলায় বসে থাক। আমি তোর মা হয়ে তুই ভুলে যাস না। গাধা মোষ কোথাকার, এখন মনে হচ্ছে তোকে ঠিকমতো মানুষ করতেই পারিনি। এমন কথা শুনে প্রীতম একেবারে চুপ করে যায়, কারণ গালাগাল খেয়ে তার কান একেবারে গরম হয়ে যায়। সকাল বিকাল রাতে এরকম গালাগাল শুনতে কারোরই ভালো লাগে না। দিশা দেবীর এরকম বাজে মুখের ভাষা শুনে সবার কান থেকে যেন রক্ত বেরোতে শুরু হয়, কিন্তু কিছু করার নেই, কারণ দিশা দেবীর স্বভাব পরিবর্তন হয় না। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন শাশুড়িমা এবং বৌমা অটোয় বসে ডাক্তারখানা যাচ্ছে, এমন সময় হঠাৎ করে দিশা দেবীর পাশে একটা প্যাসেঞ্জার এসে বসে পড়ে। উফ, মরণ দশা, একটু আস্তে বসো, চোখে দেখতে পাচ্ছ না পাশে এক বয়স্ক মানুষ বসে আছে? হাতির মতো চেহারা নিয়ে ধপাস করে আমাদের পাশে এসে বসে পড়লো। এই সিটে দুজন বসা যায় না, আবার তিনজন চাপিয়েছে। এই অটোওয়ালাটাও শয়তান। মা চুপ করুন, এরকম করে বলবেন না। একবার যদি অটো থেকে নামিয়ে দেয় তাহলে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে, আর মাঝ রাস্তায় অটোও পাবো না।
অটো থেকে নামিয়ে দেবে মানে? আমরা অটোতে উঠে টাকা দিয়ে দিয়েছি, আর তুমি বেশি কথা বলো না, তা না হলে তোমাকেও এক্ষুনি দুই ঘা দিয়ে দেব। এই হাতি, সরে যা বলছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে। আর এই অটোওয়ালাটাও হয়েছে, ইচ্ছা করে এমন জোরে জোরে অটো চালাচ্ছে যে বসাই যাচ্ছি না। এই হারামি, হারামজাদা শয়তান, ঠিক করে অটো চালা বলছি।
মাসিমা, আপনি কিন্তু মুখ সামলে কথা বলুন। নেহাত আপনি আমার মায়ের বয়সী, তা না হলে আমি কিন্তু খারাপ খারাপ কথা বলতে পারি। শুধুমাত্র আপনাকে সম্মান করছি বলেই আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন না, বুঝেছেন? নেহাত আপনার সাথে ভদ্রতা করা হচ্ছে বলে মাসিমা, আপনি কিন্তু যা ইচ্ছা তাই বলতে পারেন না। যখন থেকে অটোতে উঠেছেন তখন থেকেই আমাদের গালাগাল করছেন আর নিজের বৌমাকে উল্টোপাল্টা কথা বলছেন। বয়স্ক মানুষ বলে সবসময় এরকম লোকজনকে গালাগাল করবেন সেটা হতে পারে না, বুঝেছেন?
এই শুনে দিশা দেবী চুপ করে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা ডাক্তারখানায় গিয়ে পৌঁছায়, কিন্তু দিশা দেবী ডাক্তারকেও দু একটা গালাগাল দিয়ে বসে। সেই কবে থেকে তোমার কাছে সুগার চেক করাচ্ছি, কিন্তু আমার সুগার কমছে না কেন? তুমি কি টুকলি করে ডাক্তারি পাশ করেছো? তোমাদের মতো ডাক্তারদের ভালো করে জানা আছে, শুধুমাত্র টাকার পিশাচ। পেশেন্টের কাছ থেকে তোমরা টাকা নিয়ে নাও, কিন্তু নিজের কাজের বেলায় গাফিলতি, কামচোর ডাক্তার। ডাক্তারবাবু এমন কথা শুনে কি বলবে বুঝে উঠতে পারে না, কারণ সে আগে কখনো কোনো পেশেন্টের কাছ থেকে এরকমভাবে কথা শোনেনি। অন্যদিকে সানন্দিতার খুবই খারাপ লাগে, তাই সে তাড়াতাড়ি করে শাশুড়ি মাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু দিনের পর দিন দিশা দেবী আরও বেশি গালাগাল দিতে শুরু করে। একদিন, প্রীতম, তোমার মা আমাকে খুব গালাগাল দেয়, এত গালাগালি শুনতে আমার ভালো লাগে না। আমার বাবা মা কখনো আমাকে এরকম বাজে কথা বলেনি। সেদিন দেখলে না, উনি নিজেই আমাকে মাটন আর ভাত রান্না করতে বলেছিলেন, তারপর দুপুরে কেমন আমাকে মিথ্যাবাদী সাজিয়ে দিলেন, বললেন নাকি খিচুড়ি করতে বলেছিলেন।
তুমি কিছু মনে করো না সানন্দিতা, আসলে আমার মায়ের বয়স হচ্ছে তো, তাই মা সবসময় ভুলে যায়। তোমাকে মন থেকে গালাগালি দেয়নি, মা তোমাকে খুব ভালোবাসেন।
ভালোবাসে না চাই, আমি সারাদিন বাড়ির কাজ করি, রান্না করি, উনি যা বলেন সব শুনি, কিন্তু তবুও উনি প্রতিবেশীর সামনে আমাকে গালাগাল দিয়ে অসম্মান করে। আমার একদম ভালো লাগে না। এরকম যদি আনফিল্টার আনকাট মুখ হয় তাহলে কিন্তু খুব সমস্যা।
তুমি আমার মায়ের কথা গায়ে না লাগালেই হলো। তুমি বরং একটা কাজ করবে, মা যখন গালাগাল দেবে তখন কানে হেডফোন দিয়ে গান শুনবে, তাহলে আর গালাগাল কানে যাবে না। <laughs>
প্রীতম এই কথা বললে সানন্দিতা হেসে ফেলে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। একদিন সানন্দিতা রাত্রিবেলা সবার জন্য গরম গরম পরোটা এবং চিকেন কষা রান্না করে। আরে অনামুখ বৌমা, তোমাকে কতবার বললাম আজকে চাঁদনির ছেলে বৌমার অ্যানিভার্সারি, তাই ওরা রাত্রিবেলা খাবার দিয়ে যাবে, তুমি তবুও রান্নাবান্না করে ফেললে। এই কারণেই তো তোমাকে গালাগালি দিয়ে ধুয়ে দিতে ইচ্ছা করে। ও হ্যাঁ, তাই তো, আমি একদম ভুলে গিয়েছিলাম। আসলে সারাদিন এত কাজ করি তো, তাই মাথায় সবকিছু রাখতে পারি না। ঠিক আছে, আমি সব খাবার তুলে রাখছি, কালকে রাত্রিবেলা না হয় গরম করে খেয়ে নেব।
এই বলে সানন্দিতা খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়। কিন্তু ইতিমধ্যে তার শাশুড়ি মায়ের মাথা গরম হয়ে যায়, কারণ সে বাসি খাবার খেতে পছন্দ করে না। তাই সে তার বৌমাকে গালাগাল দিতে শুরু করে দেয়। এমন সময় চাঁদনি দেবীর বৌমা দীপিকা সেখানে খাবার নিয়ে আসে। দীপিকা তাদের জন্য গরম গরম বিরিয়ানি, মাটন কষা, চিকেন চাপ ইত্যাদি আনে আর সবকটা রান্নাই সে নিজে হাতে করে। কাকিমা, আপনাদের জন্য মা খাবার পাঠিয়েছেন, আপনারা খাবেন কিন্তু। সানন্দিতা, আমি প্রত্যেকটা রান্না নিজে হাতে করেছি, তাই খেয়ে বলো কিন্তু কেমন হয়েছে। তোমাদের থেকে খাবারের রিভিউ না নিয়ে আমি কিন্তু এখান থেকে যাব না। আসলে প্রথমবার এতজনের রান্না করেছি তো, তাই আর কি। দীপিকা এই কথা বললে সানন্দিতা এবং দিশা দেবী সেই খাবার থেকে অল্প অল্প খাবার খেয়ে দেখে। রান্নাগুলো খুব ভালো হয়েছে গো, তুমি এতজনের রান্না প্রথমবার করেছো, সেই হিসেবে অনেক ভালো হয়েছে। এই বিরিয়ানি, মাটন কষা সবকটা একেবারে খেতে অনবদ্য। একদম মিথ্যা কথা, তুমি চাঁদনির উপযুক্ত বৌমা হওয়ারই যোগ্য নও, কারণ তোমার শাশুড়ি মা অনেক ভালো রান্না করে, আর এই তোমার রান্নাগুলো একেবারে গুয়ের মতো হয়েছে। ইস বাবারে বাবা, নুনে পোড়া রান্না, ঝালও বেশি দিয়েছো, এরকম খাবার খাওয়া যায় নাকি? তার উপর বড় মুখ করে আবার আমাদেরকে খাবার দিতে এসেছো। না, আমরা এসব খাবার খাবো না। ফালতু মেয়ে ছেলে একটা, রান্না বান্না করতে পারে না, আবার বড়াই করতে ব্যস্ত, হারামজাদি মেয়ে। দিশা দেবী এরকম ভাবে গালাগাল দিলে দীপিকা একেবারে হতবাক হয়ে যায়। কিন্তু দিশা দেবী হয়তো মনে করে সে গালাগাল দিয়ে পার পেয়ে যাবে, কিন্তু এটা তার বৌমা নয় যে দীপিকা মুখ বুজে সমস্ত কিছু সহ্য করবে। দীপিকাও একেবারে ধানি লঙ্কা, কেউ যদি তাকে ইট মেরে আঘাত করে তাহলে সে পাটকেল মারতে জানে। তবে রে বুড়ি ধুবড়ি, ফ্রিতে এত বিরিয়ানি মাটন কষা দিয়েছি, এটাই তোর ভাগ্য ভালো। কদিনের মধ্যে ঘাটে যাবি আর তোর মুখে এরকম গালাগাল। তোর বৌমা তোকে কি করে সহ্য করে রে? তুই যদি আমার শাশুড়ি মা হতিস তাহলে তোকে দুই বেলা ঝাঁটার বাড়ি মারতাম। আমার শাশুড়ি মা তোর থেকে অনেক ভালো, আমাকে এরকম কখনোই গালাগাল দেয় না। পাড়ার লোক জানে যে তোর মুখের ভাষা ভালো নয়, একেবারে আবর্জনার মতো তোর মুখ। আমার সাথে মুখ সামলে কথা বলবি, তা না হলে মাথায় যে কটা কালো চুল আছে সব কটা ছিঁড়ে ফেলবো। মাথায় আবার কালি করার ঘটা কম নয়, ৮০ বছর হতে চললো, আবার কালি করে কম বয়সী মামুনি হওয়ার ইচ্ছা হয়েছে। মেরে একেবারে মুখ ঘুরিয়ে দেব, তোর মুখ নাকি জাঙিয়া বোঝাই যায় না, ছি। এই বলে দীপিকা খাবারগুলো ফেরত নিয়ে সেখান থেকে চলে যায়। তাই সে লজ্জায় নিজের বৌমার দিকে তাকাতে পারে না। কিন্তু সানন্দিতা মনে মনে খুবই খুশি হয়, কারণ এতদিনে কেউ তার শাশুড়ি মাকে জব্দ করতে পেরেছে। সেই দিনকার মতো দিশা দেবী আর কোনো রকম কোনো কথা বলে না।
কিন্তু পরের দিন থেকে তার ব্যবহার একেবারে পরিবর্তন হয়ে যায়। সে তার বৌমার সাথে একেবারে মিষ্টি চিনির মতো ব্যবহার করতে শুরু করে। তার মুখের গালাগালও একেবারে উধাও হয়ে যায়। বৌমা, তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও। আর চাঁদনির বৌমা যেগুলো বলেছে তুমি কিন্তু ওখান থেকে আবার খারাপ শিক্ষা নিও না, কারণ তোমার মতো বৌমা পেয়ে সত্যি আমার ভাগ্য খুলে গেছে। না না মা, আপনি আমার থেকে বয়সে বড়, তাই আমি আপনাকে সম্মান করতে জানি। এভাবেই দিশা দেবী নিজেকে পুরোপুরিভাবে পরিবর্তন করে ফেলে। সে আর কখনো তার বৌমাকে কিংবা অন্য কাউকে খারাপ খারাপ কথা বলে না। এখন সে সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করে।
সুমিত্রা দেবীর 5টি ছেলে ছিল। তার দুই বড় ছেলে হেমন্ত এবং সুশান্তর 2 বছর আগে মনিকা এবং মধুমিতার সঙ্গে বিয়ে হয়। মনিকা ও মধুমিতা ওই বাড়িতে আসার পর থেকে তাদের সংসারের অবস্থা পুরোপুরি পাল্টে গিয়েছিল। তারা দুজনে রূপে গুণে লক্ষ্মী ছিল। তারা সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠে পড়ত। বাড়ির সমস্ত কাজকর্ম করার পর তারা রান্নাঘরে গিয়ে রান্না করত এবং সকাল 8টার আগে সকলের জন্য ব্রেকফাস্ট রেডি করে রাখত। বাড়ির সমস্ত কাজ করার পর তারা তাদের চাষের জমিতে চলে যেত। সুমিত্রা দেবীর বিঘা বিঘা জমি ছিল। সেই জমিতে হেমন্ত এবং সুশান্ত চাষাবাদ করত। মনিকা এবং মধুমিতা তাদের চাষের জমিতে সাহায্য করত। এসব দেখে মনে মনে সুমিত্রা দেবী ভীষণ খুশি হয়।
ভাগ্য করে মনিকা আর মধুমিতার মতো দুজন বৌমাকে পেয়েছি। ওরা আসার পর থেকে আমার সংসারটা একেবারে সোনার সংসারে পরিণত হয়েছে। বাড়িটা একেবারে আলোকিত হয়ে উঠেছে।
এরকম ভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন বিদেশ থেকে সুমিত্রা দেবীর সেজ ছেলে বাপন ফোন করে।
হ্যালো মা, কেমন আছো তুমি? আমরা তিন ভাই কালকে বাড়ি ফিরে আসছি।
এটা শুনে সুমিত্রা দেবী ভীষণ খুশি হয়।
কি, তুই সত্যি বলছিস তোরা বাড়ি ফিরে আসছিস বাবা? যাক, আমি তো মনে করেছিলাম তোদের বাড়ি বলে কোনো জিনিস আছে, সেটা তোরা ভুলেই গেছিস। আমি খুব খুশি রে বাবা।
সুমিত্রা দেবী ফোনটা রেখে তার বড় এবং মেজ বৌমাকে ডাক দেয়।
শোনো, কালকে তোমাদের তিন দেওর বিদেশ থেকে ফিরে আসছে, বুঝলে? ওদের জন্য তোমরা নিজেদের হাতে সুস্বাদু খাবার রান্না করে রাখবে।
হ্যাঁ মা, নিশ্চয়ই, আপনি চিন্তা করবেন না, আমরা সমস্ত আয়োজন করে রাখবো। এবার তো শুধু ওদের বাড়ি ফেরার অপেক্ষা। পরের দিন ভোরবেলা থেকে মনিকা ও মধুমিতা রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে সুমিত্রা দেবী একভাবে দরজার দিকে তাকিয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই বাড়ির ডোর বেল বেজে ওঠে। সুমিত্রা দেবী খুবই উৎসাহ নিয়ে দরজা খোলে, কিন্তু সে দেখে যে দরজার সামনে তিনজন বিদেশি মেয়ে দাঁড়িয়ে আছে। তাদের তিনজনকে দেখে সুমিত্রা দেবী আকাশ থেকে পড়ে।
এ কি, এরা কারা? কি রে, তোরা এই সাদা চামড়ার মেয়েগুলোকে এখানে এনেছিস কেন?
মা, এরা তিনজন হলো আমাদের বউ আর এই বাড়ির বৌমা। এর নাম হলো ম্যারি, এনা আর ও হচ্ছে সুজি।
না, আমি এই সাদা চামড়ার মেয়েগুলোকে কোনো মতেই আমার বাড়ির বৌমা হিসেবে মেনে নেব না। তোরা আসবি বলে আমি কত খুশি ছিলাম, তোরা এভাবে আমার স্বপ্নটা ভেঙে দিলি। এর চেয়ে ভালো তোরা বাড়ি না আসলেই পারতিস, তোরা তো ওখানে থেকে গেলেই ভালো হতো। যা, তোরা বেরিয়ে যা এখান থেকে।
চেঁচামেচির আওয়াজ শুনে মনিকা এবং মধুমিতা সেখানে দৌড়ে আসে। মা, আপনি চেঁচাবেন না, আপনি শান্ত হন, না হলে আপনার বিপি বেড়ে যাবে আর আপনার শরীর খারাপ করবে। Hello aunty, listen to me. আপনি যে বললেন আপনি আমাদেরকে বৌমা হিসেবে মানবেন না, এটা কিন্তু আপনি ভুল বলছেন। আমাদের সঙ্গে এদের বিয়ে হয়ে গেছে, তাই এখন এদের মতো আমরাও এ বাড়ির বৌমা। আমাদেরকে ভালোই ভালোই মেনে নিন, এটা আপনাদের পক্ষেই ভালো হবে। আমরা আপনার এই দুই বৌমার মতো গাইয়া নই, অশিক্ষিত নই, আমরা শিক্ষিত মডার্ন মেয়ে। আপনি যদি আমাদেরকে এই বাড়িতে থাকার জায়গা না দেন তাহলে কিন্তু আপনাদের নামে আমরা কেস করব। এই বাড়িতে থাকার আমাদের পুরোপুরি অধিকার আছে। এই অধিকার থেকে আমাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। Let's go girls. এই বলে তিন বিদেশি বউ তাদের নিজের নিজের বরদের সঙ্গে ঘরে চলে যায়। সুমিত্রা দেবী তাদের এমন ব্যবহারে ভীষণ কষ্ট পায়।
আজ পর্যন্ত আমার সঙ্গে এত বাজে ব্যবহার কেউ কোনোদিনও করেনি। এরা নিজেদেরকে বাড়ির বৌমা বলে দাবি করছে। এদের মধ্যে বাড়ির বৌমা হওয়ার বিন্দুমাত্র কোনো রকমের গুণ বা বৈশিষ্ট্য কিচ্ছু নেই। একবারও আমাদের মান সম্মানের কথা ভাবলো না।
মা, আপনি বেকার বেকার চিন্তা করবেন না, দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে। আমরা আমাদের বিদেশি জায়েদের আমাদের মতো করে নেব। আপনাকে ধৈর্য ধরতে হবে, ওদেরকে সাপোর্ট করতে হবে, ওদেরকে ভালোবেসে বোঝালে ওরা নিশ্চয়ই বুঝবে। পরের দিন সকালবেলা মদন নামে একটি লোক সুমিত্রা দেবীর বাড়িতে আসে। আসলে মদন সুশান্ত ও হেমন্ত চাষের জমিতে কাজ করত। কোনো এক দরকারি কাজে সুশান্ত তাকে তাদের বাড়িতে পাঠিয়েছিল। মদন সেখানে এসে তাদের বাড়ির ডোরবেল বাজাতে থাকে। তখন সেখানে ম্যারি দরজা খুলতে আসে। দরজা খুলে মদনকে দেখার পর ম্যারি বলে, হু are you? কি চাই তোমার? ম্যারিকে দেখে মদন একেবারে অবাক হয়ে যায়, কারণ ম্যারি দেখতে খুবই সুন্দর ছিল আর মদনের স্বভাব ভীষণ বাজে ছিল। সুন্দরী মেয়েদের দেখে সে কুনজরে তাকাতো।
বাহ, তোমাকে তো দারুণ দেখতে বিদেশি ম্যাডাম। তোমার গায়ের এই ফর্সা রং, আহা, মনটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেল। আচ্ছা, একটা প্রশ্ন করব, তুমি কি দুধ দিয়ে স্নান করো নাকি? তুমি এত ফর্সা, এত সুন্দরী কি করে হলে?
ম্যারি খুব রেগে গিয়ে মদনকে একটা ঠাসিয়ে চড় মারে। স্টুপিড রাস্কল, চলে যাও এখান থেকে, না হলে আমি আমার স্যান্ডেল খুলে তোমাকে মারতে বাধ্য হব। ম্যারির কথা শুনে মদন খুবই রেগে যায়।
তুমি আমার গায়ে হাত তুলে কিন্তু ঠিক করোনি সুন্দরী, এর বদলে কিন্তু আমি নেব। আবার নিশ্চয়ই দেখা হবে, চললাম আমি।
এই বলে মদন সেখান থেকে চলে যায়।
পরের দিন মনিকা ও মধুমিতা কয়েকটা শাড়ি ও গহনা নিয়ে তাদের তিন বিদেশি জায়ের কাছে আসে। তোমরা ঘরে আছো? ম্যারি, অ্যানা, সুজি আছো তো? আরে আরে স্টুপিড লেডিস, তোমরা আমাদের পারমিশন ছাড়া আমাদের রুমে ঢুকলে কেন? তোমাদের মধ্যে সামান্য ম্যানেজটুকু নেই, জানো না কারোর ঘরে ঢোকার আগে তার পারমিশন নিতে হয়? এ কি বলছো ম্যারি, আমরা তো তোমাদের ঘরে ঢোকার আগে দরজার বাইরে থেকেই আওয়াজ দিলাম। আমরা তো হঠাৎ করে দরজা খুলে ঘরে ঢুকে পড়িনি। এতে আমাদের কি ভুল ছিল? নেক্সট টাইম থেকে আমাদের ঘরে ঢোকার আগে জিজ্ঞাসা করবে মে কামিং। ও, তোমরা তো আবার ইংলিশ বোঝো না। তোমরা জিজ্ঞাসা করবে আমরা কি আসতে পারি? আমরা যদি হ্যাঁ বলি তাহলে তোমরা আসবে, আর না হলে আসবে না। আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা রাগ করো না। এই নাও, এই শাড়িগুলো তোমাদেরকে শাশুড়ি মা দিয়েছে, আর এই গহনাগুলো। আজকে তোমাদের মুখ দেখানোর অনুষ্ঠান আছে, শাড়িগুলো পরে তোমরা রেডি হয়ে বাইরে চলে এসো, কেমন? এই বলে মনিকা ও মধুমিতা সেখান থেকে চলে যায়। ম্যারি শাড়ি এবং গহনাগুলো টান মেরে ছুঁড়ে ফেলে দেয়। ওই রাস্কেলগুলো কি ভেবেছে আমরা এই 6 মিটারের শাড়ি পরবো? কিছুতেই নয়, চলো ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। এই বলে ম্যারি, অ্যানা এবং সুজি তাদের ছোট ছোট জামা পরেই সকলের সামনে বাইরে বেরিয়ে আসে। তাদেরকে দেখে পাড়া প্রতিবেশী সকলে অবাক হয়ে যায়। Hello ladies, let's start the party, আমরা চলে এসেছি।
তোমরা এটা কি করছো? হ্যাঁ, তোমাদেরকে কি বলা হয়েছিল? শাড়ি পরার কথা। তোমরা এরকম নির্লজ্জদের মতো ছোট ছোট জামা পরে সকলের সামনে চলে এলে। তোমরা কি তোমাদের লজ্জা শরম বিদেশে বিক্রি করে এসেছো?
শাট আপ, একদম বেশি কথা বলবেন না। এই পার্টিটা শুধুমাত্র আমাদের জন্য রাখা হয়েছে। এই পার্টিটা আমরা আমাদের মতো করে সেলিব্রেট করব। Let's enjoy. এই বলে ম্যারি, অ্যানা এবং সুজি নিজেদের রুম থেকে মদ এনে মদ খাওয়া শুরু করে দেয়। তারা তাদের পাড়া প্রতিবেশীদেরকেও মদ খাওয়ার জন্য অফার করতে থাকে। শুধু তাই নয়, তারা মদ্যপ অবস্থায় সকলের সামনে পাগলের মতো নাচানাচি করতে থাকে। এই দেখে পাড়া প্রতিবেশী সকলে আজে বাজে মন্তব্য করতে থাকে। ছি ছি, এরকম নির্লজ্জ বেহায়া মেয়েদেরকে আমি কখনোই দেখিনি। সুমিত্রা, তোমার তিন বিদেশি বৌমা ভীষণ নির্লজ্জ। একদিকে তোমার এই দুজন সংস্কারী বৌমা, আর একদিকে তোমার তিন বিদেশি বৌমা। এদের মধ্যে কোনো রকমের মিল নেই। তোমার তো কপালই ফুটে গেছে। আমরা কি এসব দেখতে এখানে এসেছি নাকি? এই চলো সবাই। এই বলে এক এক করে সবাই সেখান থেকে চলে যায়।
এই তোমরা বন্ধ করো এবার। সকলের সামনে আমাকে অপমানিত করা হয়ে গেছে তো, এবার দয়া করে তোমরা থামো। ছি, তোমাদের মধ্যে কোনো শিক্ষা নেই তাই না?
Shut up, we are properly educated mother in law. অশিক্ষিত আনএডুকেটেড তো আপনার এই দুই বৌমা, এদেরকে দেখেই বোঝা যায় এরা কতটা বেশি অশিক্ষিত।
চুপ করো, তোমরা জানো এরা তোমাদের থেকেও বেশি শিক্ষিত। শুধু ইংলিশে কথা বললে আর ছোট ছোট জামা পরলেই তাকে শিক্ষিত বলা যায় না। আমার বৌমারা চাইলেই কিন্তু ইংলিশে কথা বলতে পারে, কিন্তু তোমাদের মতো ছোট ছোট জামা পরে ওরা নিজেদের মান সম্মান নষ্ট করতে পারবে না।
সুমিত্রা দেবীর কথা শুনে তার তিন বিদেশি বৌমার ভীষণ রাগ হয় এবং তারা তিনজনে মধ্যরাতে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। কিন্তু তারা দেখে গ্রামের বাইরে চারিদিকে ঘন অন্ধকার। এখানে তো কোনো লাইট নেই, পুরোপুরি অন্ধকার। এত ডার্কনেস, এত ডার্কনেস, আমি তো কিছু দেখতেই পারছি না গার্লস। আমরা তো বলেই গেছি এটা আমাদের কান্ট্রি নয়, এটা হচ্ছে মূর্খদের কান্ট্রি। এখানে সন্ধ্যা হলেই সবাই ঘুমিয়ে পড়ে। আমরা এখানে কোনো নাইট ক্লাব অথবা বার কিছুই পাবো না। হ্যাঁ সেটাই, it's our bad luck guys. চলো আমরা এমনি আশেপাশে হেঁটে হেঁটে ঘুরে বেড়াই। এই বলে তারা এদিক ওদিক হাঁটাহাঁটি করতে করতে তাদের নিজেদেরই চাষের জমিতে চলে যায়। সেখানে বসে তারা তিনজনে মদ খেতে থাকে। হঠাৎ করে সেখানে মদন আসে। মদন তাদের তিনজনকে দেখে খুবই খুশি হয়। মদন ম্যারির কাছে এসে তার হাত ধরে বলে,
এই তো সুন্দরী, তোমাকে এত তাড়াতাড়ি পেয়ে যাব আমি তো আশা করিনি। এ তো দেখছি মেঘ না চাইতেই জল। এসো সুন্দরী, এসো আমার কাছে এসো।
ম্যারি ভীষণ রেগে গিয়ে মদনকে আবার একটা ঠাসিয়ে চড় মারে। মদন এবার ভীষণ রেগে যায়।
খুব হাত ছিল তোর, তাই না? তুই সেদিন আমাকে মেরেছিস আর আজকেও মারছিস। এবার তোর সঙ্গে কিছুই ভালো হবে না। দেখ আমি এবার তোর সঙ্গে কি করি। এই তোরা কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
মদনের ডাক শুনে তার কয়েকটা সঙ্গীও সেখানে ছুটে আসে। তারা সবাই মিলে বিদেশি তিন বৌমাকে ঘিরে ধরে। তিন বিদেশি বৌমা নেশার ঘরে আচ্ছন্ন থাকায় তারা ভীষণ অসহায় হয়ে পড়ে। মদন এবং তার সঙ্গীরা তাদের সঙ্গে বাজে আচরণ করতে যাবে, ঠিক তখনই সেখানে মধুমিতা ও মনিকা চলে আসে। এই, তোদের এত সাহস, তোরা আমাদের বাড়ির বউদের দিকে নজর দিচ্ছিস? আজকে তোদেরকে আমি ছাড়বো না, এখনই তোদেরকে মজা দেখাচ্ছি। মনিকা ও মধুমিতার পেছন পেছন সুশান্ত ও হেমন্তও সেখানে এসেছিল। তারা সবাই মিলে মদন ও তার সঙ্গীদের খুবই মারধর করে এবং তারা পুলিশকে ফোন করে সেখানে ডেকে মদন ও তার সঙ্গীদের পুলিশের হাতে তুলে দেয়। তিন বিদেশি বৌমা নিজেদের ভুলের জন্য ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। We are really sorry. আজকে যদি তোমরা সময় মতো না আসতে তাহলে জানি না ওই শয়তানগুলো আমাদের সঙ্গে কি করতো। আজকে আমাদের ভুলের জন্যই আমরা আমাদের এত বড় ক্ষতি করতে চলেছিলাম। আমাদেরকে ক্ষমা করে দাও। সেদিনের পর থেকে ম্যারি, অ্যানা এবং সুজি নিজেদেরকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। তারা মনিকা ও মধুমিতার কাছ থেকে দেশীয় সংস্কার, সংস্কৃতি এবং রীতিনীতি শিখতে থাকে। তারা তাদের পরিবারের সকলের সঙ্গে খুবই নম্রভদ্র আচরণ করে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।